সকালে বাড়ি ফিরতেই স্ত্রী বিছানা থেকে উঠে গেলেন, জিজ্ঞেস করলেন খবরটা সত্যি কিনা। আমি মাথা নেড়ে স্বীকৃতি জানালাম। উনি ডুকরে কেঁদে উঠলেন। আমিও কাঁদলাম তার সঙ্গে। কিন্তু বেলা হচ্ছিল। বুশ হাউজে বাংলা অনুষ্ঠান তৈরিতে আজ আমাকে যেতেই হবে, ছুটির দিন হলেও। মুজিব ভাইয়ের বিভিন্ন বক্তৃতা বিবৃতি থেকে তাৎপর্যপূর্ণ অংশগুলো ব্যবহার করতে হবে অনুষ্ঠানে। তার গলা শুনছিলাম আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম। সারা দিন ধরে আবার ব্রিটিশ, ইউরোপীয় এবং মার্কিন মিডিয়ার টেলিফোন আসছিল। এই জঘন্য হত্যাকাণ্ড কি প্রত্যাশিত ছিল? মুজিব কি সত্যি সত্যি দুর্নীতিপরায়ণ ছিলেন? কেন তিনি একটা একদলীয় স্বৈরতন্ত্র চালু করতে গেলেন? কয়েক বছর ধরে এসব সাংবাদিক বাংলাদেশ সংক্রান্ত খবরাদির জন্যে আমার উপর ভরসা করেছেন। আজকের এই মহাদুর্দিনেও তাদের প্রশ্নের জবাব না দিয়ে উপায় ছিল না। কোনো মতে ভাসা ভাসাভাবে জবাব দিয়েছিলাম। মাঝে মাঝে আমার ফুপিয়ে কান্না শুনে তারা সদয় হয়েছিলেন, বেশি চাপাচাপি করেননি। মুজিব হত্যায় বাংলাদেশের বহু স্থানে মিষ্টি বিতরণ করা হয়েছে বলে পরে শুনেছি। অন্তত ব্যাপক শোকের কোনো খবর পাইনি। পরের বছরের গোড়ায় বাংলাদেশে ব্যাপক সফর করেছি। সর্বত্রই জানতে চেয়েছি কেউ অশ্রুপাত করেছেন কিনা, অন্যদের কাঁদতে কিংবা শোক প্রকাশ করতে দেখেছেন কিনা। কোথাও হাস্যসূচক জবাব পাইনি। শেখ মুজিবের জনপ্রিয়তা শেষের বছর দুয়েকে অনেক পড়ে গিয়েছিল। দেশে দুর্ভিক্ষ, অর্থনৈতিক সংকট, রক্ষী বাহিনীর অত্যাচার তো ছিলই, তার উপর জরুরি ক্ষমতা আইনের নির্যাতন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ এবং শেষত একদলীয় ব্যবস্থা প্রবর্তন দেশের মানুষ মেনে নিতে পারেনি। কিন্তু চব্বিশ ঘন্টা যারা স্তব স্তুতি করেছিলেন, যারা তাকে সব ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করার পরামর্শ দিয়েছেন, তারা কোথায় ছিলেন এবং কেন নীরব ছিলেন, সেটা আমার জন্যে আজও এক রহস্য। অনেকগুলো বছর পেরিয়ে গেছে মুজিব হত্যার পর। তার নীতি ও কাজের সমালোচনা তার জীবিত অবস্থায় করেছি এবং এখনও করে থাকি। তিনি মহান নেতা এবং মানুষ ছিলেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, বিশেষ করে ভুল পরামর্শ পেলে। আমার মতে তার জীবনের সবচাইতে বড় ট্র্যাজেডি ছিল পাকিস্তানে বন্দী থাকাকালে বাংলাদেশে কি ঘটেছে সেই সম্বন্ধে তিনি জানতেন না। দেশে ফেরার পর যারা তাকে ছেঁকে ধরেছিলেন তারা তার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী ছিলেন না, সুপরামর্শ তারা তাকে দেননি। এমনকি তাদের কেউ কেউ মুক্তিযুদ্ধের পক্ষের লোক ছিলেন না। তারা মুজিবকে স্তব স্তুতি আর ফুলের মালা দিয়ে ভুলিয়ে রেখেছেন।
দেশে কী ঘটছে সেই সম্বন্ধে যথাসময়ে মুজিব কিছু জানতে পারেননি। যখন কিছু কিছু জানতে পারলেন তখন সেই লোকগুলোর পরামর্শের উপরই নির্ভর করে থাকা ছাড়া তার উপায়ান্ত ছিল না। কেননা সত্যিকারের শুভাকাঙ্ক্ষীদের মুজিব ততদিনে পর করে ফেলেছেন, দূরে সরিয়ে দিয়েছেন। এতক্ষণ শুনলেন সাংবাদিক সিরাজুর রহমান রচিত আত্মজীবনী এক জীবন এক ইতিহাস বই থেকে। ধন্যবাদ সবাইকে।